কৃষ্ণ। তো ব্লগটি হচ্ছে জন্মাষ্টমীর সকালবেলায়। আমি সকালবেলায় ঘুম থেকে উঠে ফুল তুলতে চলে গিয়েছিলাম। তো তো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা অবশ্যই সম্পূর্ণ ব্লগটি দেখো, আমার সাথে থাকো। আর একটু জন্মাষ্টমী ব্লগ দিতে একটু লেট হয়ে গেছে, তোমরা কিছু মনে করো না। সবাই অবশ্যই সম্পূর্ণ ব্লগটি দেখবে। আর আমার ইউটিউব চ্যানেলে যারা এখনও নতুন সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। আর তোমরা যারা আমার পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার আর বেশি দিন নেই, ওয়াচ টাইম কমপ্লিট হবে, তোমরা পাশে থাকো প্লিজ।
শুভ সকাল বন্ধুরা, আজকে হচ্ছে শুভ জন্মাষ্টমী। তাই ভাবলাম জন্মাষ্টমীর সকাল থেকে আমি কি কি করি তা তোমাদের সাথে শেয়ার করব। তাই আজকের ব্লগটি আমি শুরু করলাম এখান থেকে। আর সবাইকে জানাই শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা। আজ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের পাঁচ হাজার দুশো পঞ্চাশতম জন্মবার্ষিকী, তো জন্মদিন। তো এখন আমি সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজ করে স্নান করে এখন ফুল তুলতে এসেছি বাইরে। তো এখন ফুল তুলে নিয়ে যাব, তোমরা দেখতে থাকো, আমার সাথে থাকো, ঠিক আছে বন্ধুরা? আর কারা কারা জন্মাষ্টমীর উপবাস রেখেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমি ফুল নিয়ে এখন ঘরে চলে আসলাম। তো এখন পুজোর সমস্ত কিছু আমি এখন পরিষ্কার করব, তো দেখতে থাকো, সাথে থাকো।
দেখো ভগবানের জন্য কি নেওয়া হয়েছে, বাদাম, কিশমিশ, ফল ফ্রুট, এই যে তাল, ভগবানকে তালের বড়া দিব। আর এটা হচ্ছে আট ফলের সাত পাঁচ ফল দিব। সব কিছু তৈরি করতেছি আস্তে আস্তে।
তো আমি তিলক আর সিঁদুর পরে নিয়েছি ফাইনালি। এখন আমার পুজো শুরু করব। তো সবাই একটিবার কমেন্টে বলুন হরে কৃষ্ণা।
এখন আমি সাদা চন্দন ঘষে নিচ্ছি, কারণ পুষ্পগুলো আমি শুদ্ধ করব, তারপর গোপালকে স্নান করাবো। এই যে দেখো গোপালকে স্নান করাচ্ছি।
এই যে গপুকে বসিয়ে দিয়েছি, আর এদিকে টুকু উঠে গিয়েছে। রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। রাধে রাধে। সবাইকে জানাই শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা। বলো গৌরাঙ্গ হরি বল, হরি বল, বলো হরি বল। রাধে রাধে দিদা, রাধে রাধে রাধে। কি করছো এখানে? এই কি করছো, কি করছো? হরে কৃষ্ণ বলো, রাধে রাধে বলো, বলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে দাও। গৌরাঙ্গ গৌরাঙ্গ রাধে রাধে। বাজা বাজা বাজা।
ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই তোমরা জানাবে, আর অবশ্যই কমেন্টে হরে কৃষ্ণ বলে যাবে সবাই মিলে। হরে কৃষ্ণ। ভগবান সকলের মনের বাসা পূর্ণ করুক।